এই যে আপনারা যারা বলতেছেন সাতাশে ডিসেম্বর মিজানুর রহমান আল আজহারের মাহফিলে পনেরো লক্ষ করে প্লাস মানুষ হয়েছে, ভাইরে এই সাতাশ তারিখে বাংলাদেশে আরো একটা প্রোগ্রাম হয়েছে যেখানে হয়তো বিশ থেকে পঁচিশ লাখ সিমের নেটওয়ার্কের এন্ট্রি পাওয়া গেছে। কি ভাবতেছেন দর্শকের ডক্টর শফিকুর রহমান আইছে? না, ওই জায়গায় না, এটা আছে আমাদের দেশের একটা আহ, উন্নত আহ, অন্যতম সেলিব্রিটিদের একটা প্রোগ্রাম সাতাশে ডিসেম্বর একই তারিখ। তো চলেন দেখে আসি সেটা কোন প্রোগ্রাম।
এই হালিম শেখ, এই মাসের সাতাশ তারিখে বলে কিসের প্রোগ্রাম আছে?
হ্যাঁ দোস্ত, কে তুই জানোস? তুইও যাই না লাইছ তুই। আরে সুবহানাল্লাহ, কি ওই বেটা তুই জানোস না?
এই বেটা, এই ডিসেম্বরের সাতাশ তারিখে প্রোগ্রাম,
সবাই জানে, তুই জানোস না, এটা কোন কথা হইলো?
এইটা কি টিকটক মিলন মেলা?
আবার দিগায় এই যে মিরপুর বেরিবান আছে না, তামান্না পার্ক, এই তামান্না পার্কে
কোন জায়গায় আয়োজন আয়োজন করতেছে কে?
তাই নাকি?
এই যে আয়োজন করতেছে, এই যে আমগো বড় ভাই,
এই রে শালা!
মনির ভাই, এনে কি টিকিট লাগবো যাইতে?
হ্যাঁ মনির ভাই, হ্যাঁ এই টিকিট কাটবা ভাইয়া খালি সাতশো বিশ টাকা দিয়া, বুঝছো?
এই সাতশো বিশ টাকা দিলে আঙ্গুরে কিছু দিবেন?
আরে দিব মানে তোমার ছবি, এই যে তোমার থুতমাটা দিয়ে একটা কেরেস, এই গরুর কাচ্চি, একটা ছোট ফিন্নির বাড়ি, একটা সাদা বানি, আবার একটা কালা বানিও আছে।
আমার লগে তো কোনো মাইয়া থাকবো না, মাইয়া লগে ভিডিও করতাম মু,
আবার দিঘা, আবার ওইখানে কেডা আইতাছে হুনো, হিরো আলম কথা না আইলেও মোস্তানি ভাই আইবো, আমাকে নায়ক নায়ক।
তাই
তারপর হ প্রিন্স মামুনের বউ প্রিন্স লাইল আইবো।
তাই নাকি?
আমগো লগে ভিডিও করবো।
হ্যাঁ ভিডিও করবো মানে করবো,
ওই ভাই, আমরা আইতাছি, আপনারা আইতাছেন তো?
আইতাছেন তো কমেন্টে জানান।
Emotional.